দেখতে যদিও আমরা ছেলে, কিন্তু বাস্তবে ছেলে না, আমরা মেয়ে।
ছেলে না আমরা মেয়ে,
সুতরাং তোমার মেয়ের সঙ্গে লিভ টুগেদার করতে দিতে হবে।
দিতে হবে।
কারণ মেয়ের সাথে মেয়ে শুইলে তো তোমার আপত্তি থাকার কথা না, আমাদের বাইরে থাকতে ভালো লাগছে না, আজকে আমরা তোমাদের বাসায় থাকবো, মহিলা হোস্টেলে থাকবো, তোমাদের মেয়ে, তোমাদের ভাবি, তোমাদের স্ত্রীদের সাথে থাকবো, কিছু বলতে পারবা না। কারণ দেখতে আমাদের ছেলে হলে কি হবে, এমনকি কাপড় চোপড় খুলে চেক দিলে কি হবে, যেহেতু মনেরটাই আসল বিষয়। সুতরাং মনে মনে তো মেয়ে, তো আজকে রাতটা থাকতে দিতে হবে, পরেরটা পরে দেখা যাবে।
পরে দেখা মাঝে মধ্যে
মাঝে মধ্যে ওয়াজ মাহফিলের পোস্টারে লেখা থাকে নারী থেকে পুরুষ হওয়া বক্তা, থাকে না?
নারী পুরুষ হওয়া বক্তা
বাংলাদেশে তো মাশাআল্লাহ ওয়াজ মাহফিলের পোস্টারে কত রকম ডিগ্রি যে থাকে, কখনো সাইজ থাকে 26 ইঞ্চি, 32 ইঞ্চি বক্তা থাকে না?
কত রকম ডিগ্রি থাকে, 26 ইঞ্চি, 32 ইঞ্চি বক্তা।
এখন ইঞ্চির সঙ্গে হেদায়েতের কি সম্পর্ক, এটা আমার বুঝে ধরে না।
এখন সঙ্গে হেদায়েতের বুঝে ধরে না, হেদায়েত
2 ইঞ্চি হলে হেদায়েত বেশি, 200 ইঞ্চি হলে হেদায়েত কম। ইঞ্চি মেপে মেপে হেদায়েত নাজিল হবে আসমান ফুটা হয়ে।
হেদায়েত কম,
কখনো আবার লেখা থাকে হুজুর হেলিকপ্টারে আগমন করিবেন।
আসমান পুরো হয়ে
আচ্ছা হুজুর হেলিকপ্টারে আসলে কি হেদায়েত আসমান ফুটা হয়ে নাজিল হবে?
আচ্ছা,
আর হুজুর যদি গাড়িতে আসে, ঘোড়ায় আসে, তাহলে হেদায়েত আসমান মেঘের কাছে এসে আটকে থাকবে? বিষয় কি এমন? তাহলে এটা পোস্টারে লেখার কি দরকার আছে?
বিষয় কি এমন দরকার আছে?
তো এভাবেই কখনো লেখে নারী থেকে পুরুষ হওয়া বক্তা।
তো এভাবে কখনো নারী
এখন নারী থেকে আসলে পুরুষ হয়েছে কিনা পাবলিক বুঝবে কেমনে?
হয়েছে
কাপড় চোপড় খুলে চেক দেওয়ার তো সুযোগ নাই। তো এখন দেখা যাচ্ছে এগুলো আসছে, বয়ান করে যাচ্ছে, আরে কণ্ঠ নারীর, চেহারাও নারীর, বয়ান করছে, যাওয়ার সময় পকেটে খামও নিয়ে যাচ্ছে, পাবলিকও খুশি, বক্তাও খুশি, সবাই খুশি।
এখন দেখা যাচ্ছে বয়ান করে যাচ্ছে, আর নিয়ে যাচ্ছে, পাবলিক খুশি, বক্তাও খুশি, সবাই।
যতদিন যাচ্ছে দেনার পরিমাণ বাড়ছে, দেনার পরিমাণ যত বাড়ছে, ওই তো মূলনীতি তো আছে, আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
দেনার পরিমাণ বাড়ছে, দেনার পরিমাণ বাড়ছে, ছাড় দেন, ছেড়ে দেন না, কথা গজায় পরিবার করে।
সুতরাং মরার আগে অনেক লাফালাফি লোকে করে, এগুলোই তাদের পতন আরো বেশি করে ত্বরান্বিত করে।
সুতরাং মরার আগে অনেক লাফালাফি লোকে করে, এগুলোই তাদের আরো বেশি করে ত্বরান্বিত।
তো এখন চেতনার গোষ্ঠীটা হলো আলাদা। তো এখন যে প্রসঙ্গে বলছিলাম, তো এখন এই রকম বিভিন্ন অদ্ভুত অদ্ভুত কাজ করে, যেগুলো আগে শুনতাম যে মনের পশুর কোরবানি এটা হলো আসল কোরবানি, আর বাইরেরটা এটা হলো জীবের প্রতি উগ্রতা প্রদর্শন।
বলছিলাম এখন এইরকম আগে শুনতাম মনের এটা হলো আসল, বাইরে জীবের প্রতি প্রদর্শন, মাঝে মধ্যে টিটকারি মারত,
মাঝে মধ্যে টিটকারি মারতো, এই যে কওমি মাদ্রাসার বাচ্চা বাচ্চা পোলাপান, ইয়া বড় বড় গরু, 1.5 লাখ 2 লাখ টাকার গরু যে সাহসিকতার সঙ্গে জবাই করে, আরে এরাই তো পরে বড় হয়ে মানুষের ছোট্ট গলা কাটতেও দ্বিধা করবে না।
পোলাপান বড় বড় 1.5 লাখ 2 লাখ টাকার সবাই করে, এরাই বড় হয়ে
কারণ মনের মধ্যে সাহস যখন একবার ঢোকে, তো বড়টা যে কাটতে পারে ও তো ছোটটা কাটতে আর হাত কাঁপবে না। এগুলো নিয়ে টিটকারি মারে যে কওমি মাদ্রাসার ছেলেদেরকে এগুলো থেকে দূরে রাখা হোক।
রাখা হোক
করে নাকি করে না? প্রতি বছর এগুলো নিয়ে বলতে চাইলে আলাদা বয়ান লাগবে। তো দেখা যায় এই যে গোষ্ঠীটা আগে বলতো যে মনের কোরবানি বা মনের পশুই আসল পশু, বাইরেরটা ব্যাপার না, মনেরটারে কোরবানি করলেই চলবে।
দেখা যায় আগে বলতো যে মনের আসল বাইরের ব্যাপার, কোরবানি করলেই চলবে।
যদিও মনের পশুর গোস্তের কেজি কত আমার এখনো জানা নেই, কোন মার্কেটে পাওয়া যায় তাও জানা নেই, টেস্ট কেমন তাও আমি জানি না।
যদি মনের আমার এখনো জানা নেই, তাও জানা তাও আমি জানি না।
আর আমাদের মনের পশুটা নয়তো একটু পিওর হতে পারে, ওদের মনের পশুর গোস্তও তো নিকৃষ্ট গোস্ত, শুয়োরের গোস্ত যেমন রুচি আসে না, ওদের মনের পশুর গোস্ত দিয়ে মেহমানদারি করতে দিলেও তো রুচি আসার কথা না।
আর আমাদের হয়তো হতে পারে, ওদের মনের রুচি আসে না,
তো এখন নতুন ভার্সন বের হয়েছে, বলতে যদিও লজ্জা লাগে, তবে বাস্তবতা এখন এমন এসে দাঁড়িয়েছে, মনের লিঙ্গই বড় লিঙ্গ, বাইরেরটা ব্যাপার না।
লজ্জা লাগে, বাস্তবতা এমন এসে দাঁড়িয়েছে, বাইরেরটা ব্যাপার।
এই ট্রান্সজেন্ডার আন্দোলন মানে কি বুঝেন?
মানে কি
অনেকে বোঝে না, গ্রামের মানুষ মাথায় ধরে না যে এগুলো কি, এটা নিয়ে কি নিয়ে প্রতিবাদ হচ্ছে সারা দেশে, বুঝলামই তো না।
এগুলো কি
প্রতিবাদ তো অবশ্যই হওয়া দরকার এবং প্রতিবাদের ফায়দাও আছে আলহামদুলিল্লাহ।
বুঝলামই তো না। হওয়া দরকার, ফায়দা আছে আলহামদুলিল্লাহ।
এই যে আজকেই পত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয়েছে যে সরকার ইতিমধ্যে 5 জনকে দিয়ে নতুন কমিটি বানিয়েছে ওই শরীফা শরীফার গল্পটাকে যাচাই বাছাই করার জন্য।
আজকে প্রকাশিত হয়েছে সরকার পাঁচজনকে দিয়ে কমিটি বানিয়েছে শরীফের গল্প করার জন্য।
ওই কফিল উদ্দিন সরকার সালেহি আরো কার কার নাম যেন বলেছে, বাকিদেরকে আমি চিনি না, এদেরকে দিয়ে একটা কমিটি বানিয়েছে যে এরা যদি পর্যবেক্ষণ করে রিপোর্ট দেয় আসলেই ধর্মের দৃষ্টিতে এটা আপত্তিকর, তাহলে বাদ যাবে।
সরকার বলেছে, বাকিদেরকে আমি চিনি না, আসলেই তাহলে বাদ যাবে।
গত বছরে যেমন বান্দর তত্ত্ব ঢুকিয়েছিল যে আমাদের আদি পিতা নাকি নবী না, আমাদের আদি পিতা মহামান্য বান্দর মহোদয়।
ঢুকিয়েছিল
আগে ল্যাঞ্জা ছিল, এখন ল্যাঞ্জা কেটে কেটে এই রূপ এসেছে। তো এগুলো আলহামদুলিল্লাহ আন্দোলনের বরকতে বিদায় হয়েছে। আবার গত বছর এই শরীফার গল্প ছিল একটু অন্য রূপে, এই বছরও ঢুকিয়েছে।
হয়েছে। আবার ঢুকিয়েছে, ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ এত মানুষের আন্দোলন বৃথা যাবে না। দু একজন সিংহ পুরুষ কারাগারে আছে, তাতে কি, ইনশাআল্লাহ তাদের উত্তরসূরিদের আন্দোলন বৃথা যাবে না।
যাবে না, তাতে কি যাবে না,
অবশ্যই এটাও পরিবর্তন করতে হবেই হবে, যদি না করে জাতি তাদেরকে লাল কার্ড দেখানোর জন্য রেডি আছে।
হবেই হবে, করে জন্য রেডি আছে।
হলুদ কার্ড টলুদ কার্ডও কথা না, কারণ ইমান আর কুফুরের মাসালায় কোনো নমনম ভাব চলে না।
কথা না, মাসালায় চলে না,
এখানে do or die, হয়তো করতে হবে না হলে মরতে হবে, মাঝামাঝি কোনো সুরত এখানে চলে না।
মরতে হবে, এখানে চলে না।
তো ট্রান্সজেন্ডার আন্দোলনের মূল কথা কি, যেটা আমার আগে হযরত মুফতি সুলতান আহমদ হাফিজাহুল্লাহ আলোচনা করছিলেন, যে এখন ছেলে আর মেয়েদের মধ্যে সম*কামিতা বিস্তারের একটা আপডেট রূপ।
যেটা আমার আগে করছিলেন, ছেলে আর মেয়েদের সম*কামিতা বিস্তারের একটা
যে এখন সম*কামিতা আগে করলে তো এটা নিয়ে অনেক বেইজ্জতি হতে হতো, এখন একজন ছেলে এসে বলবে না, আরে দেখতে ছেলে হলে কি হবে, আসলে আমি হলাম ছেলের দেহে আটকে পড়া মেয়ে।
হতো। ছেলে না, হবে, আসলে
ব্যাস পরবর্তীতে গিয়ে বিয়ে বসবে অথবা বিয়ে ছাড়াই সম্পর্ক চালাবে আর এক ছেলের সাথে, তো যেই কাম হবে এইটারই তো সম*কামিতা বলে।
পরবর্তীতে বিয়ে ছাড়া সম্পর্ক ছেলের সাথে
তো সম*কামিতাকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য এক আজীব মহড়া শুরু হয়েছে।
সম*কামিতা বলে। ঘরে ঘরে দেওয়ার জন্য শুরু হয়েছে।
এখনকার প্রজন্ম বিয়ে করতে গেলে এই ছেলেপেলেরা সবচাইতে বেশি পেরেশানিতে থাকে মেয়ে ভার্জিন কিনা, কুমারী কিনা।
এখনকার এই ছেলে সবচেয়ে বেশি মেয়ে ভার্সন কুমারী, আমি তো চিন্তা করছি পরবর্তী প্রজন্মে বিয়ে করতে চিন্তায় পড়বে, আসলে মাইয়া কিনা নাকি এটা ট্রান্সজেন্ডার।
কিন্তু আমি তো চিন্তা করছি পরবর্তী প্রজন্মে বিয়ে করতে গেলে তো এই চিন্তায় পড়বে, আরে আসলে এটা মাইয়া কিনা নাকি এটা ট্রান্স গন্ডার। আমি জেন্ডারও বলি না, ট্রান্স গন্ডার, যে এটা কি আসলে গন্ডার নাকি আসলে মাইয়া, এটাই তো চিন্তার বিষয় হবে।
মাইয়া বিষয় হবে।
কারণ সাজুগুজু করে, সার্জারি মার্জারি করে, হরমোন চেঞ্জ করে অনেকে এমন ভাব ধরে, এটা বাইরে থেকে দেখে বুঝারই উপায় নেই, এটা কি বেড়া না বেড়ি, এইটারে আপা বলবেন না ভাইয়া বলবেন, বড় এক মুশকিল ব্যাপার হয়ে যায়।
চেঞ্জ করে ধরে বাইরে
আর সবকিছু তো হাতে কলমে যাচাই করা যায় না।
হয়ে যায়, যাচাই করা যায় মাঝে মধ্যে
মাঝে মধ্যে ওয়াজ মাহফিলের পোস্টারে লেখা থাকে নারী থেকে পুরুষ হওয়া বক্তা, থাকে না?
নারী পুরুষ হওয়া বক্তা
বাংলাদেশে তো মাশাআল্লাহ ওয়াজ মাহফিলের পোস্টারে কত রকম ডিগ্রি যে থাকে, কখনো সাইজ থাকে 26 ইঞ্চি, 32 ইঞ্চি বক্তা থাকে না?
কত রকম ডিগ্রি থাকে, 26 ইঞ্চি 32 ইঞ্চি বক্তা।
এখন ইঞ্চির সঙ্গে হেদায়েতের কি সম্পর্ক, এটা আমার বুঝে ধরে না।
এখন সঙ্গে হেদায়েতের
2 ইঞ্চি হলে হেদায়েত বেশি, 200 ইঞ্চি হলে হেদায়েত কম।
হেদায়েত হেদায়েত কম,
ইঞ্চি মেপে মেপে হেদায়েত নাজিল হবে আসমান ফুটা হয়ে। কখনো আবার লেখা থেকে হুজুর হেলিকপ্টারে আগমন করিবেন।
আসমান হয়।
আচ্ছা, হুজুর হেলিকপ্টারে আসলে কি হেদায়েত আসমান ফুটা হয়ে নাজিল হবে?
আচ্ছা,
আর হুজুর যদি গাড়িতে আসে, ঘোড়ায় আসে, তাহলে হেদায়েত আসমান মেঘের কাছে এসে আটকে থাকবে? বিষয় কি এমন? তাহলে এটা পোস্টারে লেখার কি দরকার আছে?
বিষয় কি এমন দরকার আছে?
তো এভাবেই কখনো লেখে নারী থেকে পুরুষ হওয়া বক্তা।
কখনো
এখন নারী থেকে আসলে পুরুষ হয়েছে কিনা পাবলিক বুঝবে কেমনে?
হয়েছে
কাপড় চোপড় খুলে চেক দেওয়ার তো সুযোগ নাই। তো এখন দেখা যাচ্ছে এগুলো আসছে, বয়ান করে যাচ্ছে, আর কণ্ঠ নারীর, চেহারাও নারীর, বয়ান করছে, যাওয়ার সময় পকেটে খামও নিয়ে যাচ্ছে।
এখন দেখা যাচ্ছে বয়ান করে যাচ্ছে, আর কোন যাওয়ার সময় নিয়ে যাচ্ছে, পাবলিকও খুশি, বক্তাও খুশি, সবাই খুশি।
পাবলিকও খুশি, বক্তাও খুশি, সবাই খুশি। এগুলো হয় না কি হয় না?
হয় না কি
ওয়াজ মাহফিল কখনো সার্কাসের প্যান্ডেল হয়ে যায়। এখন যত বেশি সার্কাস দেখাতে পারবেন তত বেশি মাহফিল জমবে, কোটি কোটি লোক হাজির করতে পারবেন চাইলে মাহফিলে।
এখন যত দেখাতে পারবেন তত বেশি মাহফিল জমবে,
শুধু এইরকম কয়েকটা প্রোডাক্ট এক জায়গায় এনে জমা করবেন।
এক জায়গায় জমা করবেন।
যত বেশি আনকমন তত বেশি মানুষের চাহিদা। কমন জিনিসে মানুষের বেশি আগ্রহ টানে না, ঘরের বউয়ের দিকে নজর যায় না, রাস্তা দিয়ে যেগুলো হেঁটে চলে যায় এগুলোর হুড়পুরি ছাড়া আর কিছু মনে হয়।
চাহিদা, নজর চলে যায়, হুড় ছাড়া কিছু।
তো এখন এই যে এক ঝামেলা, আজীব ঝামেলা শুরু হয়েছে যে দেখতে কি এটা বিষয় না, এমনকি পাঠ্যপুস্তকে বাচ্চাদেরকে সবক দেওয়া হচ্ছে।
শুরু হয়েছে বিষয় না, বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে।
শরীফ শরীফা গল্পের মূল কথা কিন্তু এটা যে বাস্তবেও শরীফ।
কিন্তু এটা বাস্তব শরীফ মানে ছেলে জন্ম হয়েছে, বাপ মাও নাম শরীফ বলে আসলে আমি ছোটবেলা থেকেই বুঝেছি আমি মেয়ে, এখন পরবর্তীতে এসে হয়েছে
শরীফ মানে কি? ও ছেলে হিসাবে জন্ম হয়েছে, বাপ মাও নাম শরীফ রেখেছে, কিন্তু সে বলে আসলে আমি ছোটবেলা থেকেই বুঝেছি আমি ছেলে না, আমি মেয়ে। এখন পরবর্তীতে এসে সে রূপান্তরিত হয়ে হয়েছে শরীফা। ওটাকেই বলে ট্রান্সজেন্ডার, পরিবর্তিত লিঙ্গ।
বলে ট্রান্সজেন্ডার,
নাউজুবিল্লাহি মিন যালিক। তো এখন এই ক্ষেত্রেও ওরা মূলনীতি এটা বানিয়েছে যে মনেরটাই বিবেচ্য, বাইরেরটা বিবেচ্য না।
এই ক্ষেত্রেও ওরা এটা বানিয়েছে যে মনের বাইরের না।
আগামী দিনে যে কি গন্ডগোল লাগবে আল্লাহ ভালো জানে।
আগামী দিনে লাগবে আল্লাহ ভালো।
বাসে আলাদা সিট থাকে মহিলাদের জন্য, দেখেন নাই?
বাসে জন্য দেখেন সামনে বাসে সিট দখল করে বসে
সামনে বাসে উঠলে দেখবেন পুরুষরা সিট দখল করে বসে আছে। মহিলারা গিয়ে যদি বলে, এই আমাদের সিটে কেন বসেছেন ভাইয়া, আমাদের জায়গা দেন।
আমাদের জায়গা দেন।
আগে তো অনেক সময় অনেকে তর্কাতর্কি করতো সমান অধিকারের কথা বলে, যে অধিকার সমান দাবি করবা আর নিজেরাই খেলে আলাদা সিট দখল করবা, এটা তো হয় না।
আগে তো অনেক সময় কথা বলে দাবি করবা
তোমরা যেমন আমাদের সিটে বসো, আমরাও তোমাদের সিটে বসবো, এরকম অযৌক্তিক তর্ক অনেকে করতো।
হয় না, এরকম অনেকে করতো।
তবে এখন তর্ক করবে কি বলে জানেন?
কি বলে, আরে
আরে দেখতে ছেলে হয়েছে তাতে কি, যতক্ষণ বাস থেকে নামবো না মনে মনে আমি মেয়ে।
মনে মনে আমি নেই।
তো এখন এটারে ঠেকাবে কেমনে? তবে আমি চিন্তা করি, এই নিকৃষ্ট আন্দোলন বাংলাদেশের জমিনে যারা শুরু করেছে, আমাদের ছেলেপেলেরা চাইলে এক মাসের মধ্যে এটারে সাইজ করতে পারবে।
আমি চিন্তা করি বাংলাদেশের জমিনে যারা শুরু করেছে, আমাদের চাইলে এক মাসের মধ্যে এটা করতে পারবে, একটা কাজ করবে, বাসার সামনে লাখ লাখ যুবক একেবারে গিয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে লাইভ করতে থাকবে,
শুধুমাত্র একটা কাজ করলে, ওদের প্রত্যেকের বাসার সামনে গিয়ে লাখ লাখ যুবক একেবারে প্রকাশ্যে গিয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে লাইভ ব্রডকাস্ট করতে থাকবে, আন্দোলন করবে, প্লেকার্ড উঁচিয়ে ধরবে। এদের মূল দাবি হবে, আরে দেখতে যদি আমরা ছেলে, কিন্তু বাস্তবে ছেলে না, আমরা মেয়ে, সুতরাং তোমার মেয়ের সঙ্গে লিভ টুগেদার করতে দিতে হবে।
উঁচিয়ে ধরবে, দাবি হবে। আর আমরা ছেলে, ছেলে না আমরা মেয়ে, দিতে হবে।
কারণ মেয়ের সাথে মেয়ে শুইলে তো তোমার আপত্তি থাকার কথা না, আমাদের বাইরে থাকতে ভালো লাগছে না, আজকে আমরা তোমাদের বাসায় থাকবো, মহিলা হোস্টেলে থাকবো, তোমাদের মেয়ে, তোমাদের ভাবি, তোমাদের স্ত্রীদের সাথে থাকবো, কিছু বলতে পারবা না, কারণ দেখতে আমাদের ছেলে হলে কি হবে, এমনকি কাপড় চোপড় খুলে চেক দিলে কি হবে, যেহেতু মনেরটাই আসল বিষয়।
মেয়ের সাথে মেয়ে শুনলে আমাদের বাইরে ভালো লাগছে না, আজকে ভাবি তোমাদের স্ত্রীদের থাকবো, বলতে পারবো না ছেলে হলে কি হবে, কি হবে,
সুতরাং মনে মনে তো মেয়ে, তো আজকে রাতটা থাকতে দিতে হবে, পরেরটা পরে দেখা যাবে।
পরে দেখা
এরকম যদি করে তখন এই আন্দোলন কেমনে থামাবে?
যদি করে এই আন্দোলন কেমন থামাবে?
কোনো যুক্তি আছে? যেই দরজা নিজেরা খুলছে ওই দরজা নিজেরা কিভাবে বন্ধ করবে? এখনো হয়তো সবার মাথায় বুদ্ধিটা আসে নাই, না হলে আসা শুরু হলে ওদের ফাইজলামি এমনি ছুটে যাবে।
বন্ধ করবে। এখন হয়তো সবার আসে না হলে আসা শুরু হলে ছুটে যাবে, হয়তো ছাড়তে হবে, না হলে নিজেদের কোনো এক জায়গায় এসে পাল্টাতে হবে।
হয়তো ভণ্ডামি ছাড়তে হবে, না হলে নিজেদের সুর কোনো এক জায়গায় এসে পাল্টাতে হবেই হবে। তো এইরকম আজীব আজীব নিকৃষ্ট নিকৃষ্ট ফেতনা এক একটা মাথাচাড়া দিয়ে উঠছে।
দিয়ে উঠছে, বারবার চিন্তা করছে।
বারবার চিন্তা করছে, আরে আমাদের মুরব্বীরা যেমন যুগের অনেক বিষয় অনেক সময় বুঝে ওঠেন না, মানে কি, যেমন এই যে টাচ মোবাইল, বড় বড় যে মোবাইলগুলো 7 ইঞ্চি 8 ইঞ্চি 7 ইঞ্চি 8 ইঞ্চি মোবাইল, অনেক সময় অনেক মুরব্বীরা আছে কলটা পর্যন্ত ধরতে পারে না, আরে এইটা কেমনে টিপ দিব, কোন দিকে ঘুরান দিব, বড় পেরেশান হয়ে যায়।
আর আমাদের মুরব্বীরা যেমন যুগের অনেক কিছু অনেক সময় বুঝে ওঠে, মানে টাচ মোবাইল, 7 ইঞ্চি 8 ইঞ্চি 8 ইঞ্চি মোবাইল, অনেক সময় কলটা পর্যন্ত ধরতে পারে না, আরে এইটা কেমনে কোন দিকে ঘোরান হয়ে যায়।
এমনকি অনেকে তো আছে আগের বাটন মোবাইলগুলো তো খালি লাল সুইচ আর সবুজ সুইচটা চেনে, লালটা চাপ দিলে কাটে, সবুজটা চাপ দিলে রিসিভ হয়, এছাড়া আর কিছু বোঝে না।
এমন আগের বাটন খালি লাল আর সবুজ সুইচটা চেনে, লালটা চাপ দিলে কাটে, সবুজটা চাপ দিলে কিছু বোঝে না।
আর দেশে যখন টিভি নতুন নতুন এসেছিল, লাইসেন্স নিয়েও টিভি ঘরে রাখতে হতো, ওই জামানায় তো অনেক অবাক হতো, এত বড় বড় মানুষ ছোট টেলিভিশনে ঢুকলো কেমনে, ঢুইকা আবার নাচে কেমনে, লাফায় কেমনে, গান গায় কেমনে, তো এটা মাথায় ঢোকে না।
আর দেশে যখন রাখতে হতো, ওই জামানায় তো অনেক অবাক হতো, এত মানুষ ঢুকলো কেন,
আবার আমাদের 200 বছর আগে যারা মারা গিয়েছে এদের কাউরে যদি কবর থেকে উঠিয়ে এনে এক এটিএম মেশিনের সামনে দাঁড় করান যে কার্ড একটা ঢুকালেই চলে, টাকা একেবারে ফুসফুস করে বের হয়ে আসে, এদেরও তো মাথায় ধরবে না কিভাবে সম্ভব।
আবার আমাদের যারা মারা গিয়েছে এদের উঠিয়ে এনে এক দাঁড় করান, কার্ড একটা ঢুকলেই চলে, টাকা হয়ে আসে, মাথায় ধরবে না কীভাবে আমরা জমা করতাম, টাকাতে নিত,
আমরা এত কষ্ট করে টাকা জমা করতাম, আবার চোরে নিত, ডাকাতে নিত, এখন দেখি মেশিনে একটা গুঁতা মারলেই টাকা অটো বের হয়ে আসে। তো অনেক কিছু মুরব্বীদের যেমন মাথায় ধরে না, মাঝে মধ্যে চিন্তা করি, আরে আমরা আমাদের জামানা এই ফেতনা দেখেই তো হয়রান, মাথা হ্যাং মারে।
হয়ে আসে। ধরে না,
আমরা যখন বুড়া হব তখন দুনিয়ার ফেতনার পরিস্থিতি কতই না নিকৃষ্ট হবে।
একবারে পুরো হব দুনিয়ার ফিতনার পরিস্থিতি কতই না নিকৃষ্ট।
এখনো যদি এই ফেতনাগুলোকে অঙ্কুরে বিনাশ না করা হয়, ও সময় কন্ট্রোল করাই হয়তো দায় হয়ে যাবে।
করা হয়
কারণ বাচ্চা ছোট থাকতে মানুষ বানানো সহজ, কিন্তু যখন বড় হয়ে যায়, আগে শাসন না করলে, তরবিয়ত না করলে, বড় হওয়ার পর চাইলেও কন্ট্রোল করা যায় না, উল্টো যে কন্ট্রোল করতে আসে তারে কন্ট্রোল করে দেয়।
হয়ে যাবে, কারণ বাচ্চা ছোট থাকতে বানানো সহজ, হয়ে যায় আগে শাসন না করলে, না করলে বড় চাইলেও না, উল্টো যে তারে কন্ট্রোল করে দেয়।
এরকম হালত। আমি তো মাঝে মধ্যে চিন্তা করি, এই সমকামিতার পক্ষে দালালি করে আজকালকার যে প্রফেসররা, যে জ্ঞানীরা, যে বিজ্ঞানীরা, ওদের বাচ্চা কাচ্চা ওরা বুড়ো হওয়ার পরে আর বাচ্চারা জুয়ান হওয়ার পরে ওদেরকেই যে সাইজ করে দিবেন এর কি গ্যারান্টি আছে?
এরকম হালত। আমি চিন্তা করি বিজ্ঞানীরা পরে হওয়ার পরে
কারণ প্রচলিত কথা আছে, শুয়োরের দাঁত হলে সবার আগে কামড়টা নাকি নিজের জন্মদাতার পেছনেই বসিয়ে থাকে, শুনেছি, বাস্তবে তো আর দেখি নাই।
আছে, দাঁত হলে সবার আগে কামড়টা নাকি পেছনে বসিয়ে থাকে,
তো এখন শুয়োরের ক্ষেত্রে যদি এমনটা হয়েই থাকে, তো ওরা সম*কামিতার যে দরজা, সম*কামিতা বোঝেন তো, সম*কামিতার যে দরজা খুলছে, ওরা বুড়ো হওয়ার পর, ওদের পোলাপান জোয়ান হওয়ার পর ওদের উপরে যে পরীক্ষা চালাবেন এর কি গ্যারান্টি আছে?
হয়েই থাকে। দরজা খুলছে হওয়ার পর চালাবেন কি গ্যারান্টি?
এ কারণে ফেতনাকে অঙ্কুরেই বিনাশ করতে হবে, না হলে ওদের নিজেদেরকেই পস্তাতে হবে। তো বলছিলাম যে আল্লাহ রসুলের সঙ্গে টক্কর লাগলো কি নিয়ে?
পস্তাতে হবে।
যদি বলেন ইবাদত নিয়ে, ইবাদত তো আগেও করেছেন। যদি বলেন ঈমান নিয়ে, ঈমানদার তো আগেও ছিলেন, আগে তো কেউ মারলো না, কেউ ধরলো না, তাহলে রাতারাতি আপনও কেন পর হয়ে গেল? সকলে কেন তার বিরুদ্ধে দুশ্মনী করতে ময়দানে নেমে আসলো? এমনকি যেই চাচা তার জন্মে খুশি হয়ে সবার আগে দাসী আজাদ করেছিল, সেই চাচাই কিনা সবার আগে বেয়াদবি করলো। তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, যে প্রেক্ষাপটে সূরায়ে লাহাব তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাবি সূরা নাযিল হয়েছিল। এই কারণ কি? এই কারণটাকেই বলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ।
এই কারণে কি? বলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ।
বলবেন কোন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ?
কোন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ?
রাসূল এসে যখন বলতে শুরু করলেন, এতকাল তোমরা যা করেছো তা ভুল, তোমাদের বাপদাদারাও আল্লাহকে বাদ দিয়ে যা কিছুর উপাসনা করেছে এগুলো গলত, তোমাদেরকে শিরিক ছাড়তে হবে, কুফুর ছাড়তে হবে, বেদাতও ছাড়তে হবে।
রাসূল এসে যখন বলতে শুরু করলেন, এত যা ভুল, গলত, তোমাদের ছাড়তে হবে, ছাড়তে হবে, ছাড়তে হবে।
কারণ বেদাত না ছাড়লেও ধর্ম থাকে না, ধর্ম বিকৃত হয়।
না ছাড়লেও ধর্ম থাকে না, ধর্ম বিকৃত হয়।
বেদাত আসে আবেগের পিঠে চড়ে, কিন্তু বেদাত যায় ধর্মটাকে বিকৃত করে।
আসে আবেগের পিঠে চড়ে, যায় ধর্ম বিকৃত করে।
আগে আপনি বলেন, নবী মুসা দুনিয়াতে ইমানের দাওয়াত এনেছিলেন না কুফুরের দাওয়াত?
আগে আপনি বলেন নবী মুসা কুফরের দাওয়াত, নবী ঈসা তাওহীদের শিরকের দাওয়াত।
নবী ঈসা তাওহীদের দাওয়াত এনেছিলেন না শিরিকের দাওয়াত? তা আজকে তাদের ধর্মে ইমান নাই কেন?
আজকে তাদের ঈমান নাই, তাওহীদ নাই, শিরিক ঢুকলো ঢুকলো কেমনে?
তাওহীদ নাই কেন? শিরিক ঢুকলো কেমনে? কুফুর ঢুকলো কেমনে? আমার কাছে একটাই জবাব, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র বেদাতের কারণ।
আমার কাছে একটাই জবাব, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র বেদাতের কারণে।
নবী যে ধর্ম এনেছে এটা এদের কাছে ভালো লাগে নাই।
ভালো লাগে না
ওরা নিজেরা নিজেরা ধর্মরে আপডেট করতে করতে, এডিট করতে করতে নতুন এক ভার্সনে পরিণত করে ছেড়েছে।
ধর্মকে আপডেট করতে করতে নতুন এক ভার্সনে ছেড়েছে, এখন যেটা বানিয়েছে এটা ধর্ম আর থাকে নাই।
এখন যেটা বানিয়েছে এটা নবীর আনিত ধর্ম আর থাকে নাই। যার কারণে আজকের খ্রিস্টানরা দাবি করে ওরা ঈসা আলাইহিস সালামকে নবী মানে, বাস্তবে তারা ঈসা আলাইহিস সালামের আদর্শ মানে না, সেন্ট পল নামক এক ইহুদি ব্যক্তির আদর্শ মানে, যে তাদেরকে ধোকা দেওয়ার জন্য খ্রিস্টান সেজেছে।
যার কারণে আজকে দাবি করে ঈসা আলাইহিস সালামকে নবী মানে, মানে না, সেন্ট পল নামক এক আদর্শ মানে ধোঁকা দেওয়ার জন্য খ্রিস্টান সেজেছে।
তো বেদাত, এই যে বেদাতের বিরুদ্ধে আমাদের আলেমরা যখন বলে, অনেক সাধারণ মানুষ খেপে যায়, আরে ওরা তো আবেগের সাথেই করছে, খারাপ কিছু তো করছে না, নামাজি পড়ে, রোজাই রাখে, জিকির আজকারি করে, দুরূদ শরীফই পড়ে, আপনাদের এত খেপার কি আছে?
বেদাত, যখন বলে খেপে যায়, আরে আবেগের সাথে করছে, খারাপ কিছু তো করছে, করে
আরে খেপার কাজ হলো এখানে নবীর চাইতে বেশি বুজুর্গি দেখানো ভালো না, মায়ের চাইতে বেশি দরদ দেখালে মাঝে মাঝে মনেই হবে ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়, নইলে মায়ের চাইতে মাসির দরদ বেশি জাগলো কেমনে?
ব্যাপার কি আছে? ব্যাপার এখানে দেখানো ভালো না, মায়ের চেয়ে দেখালে মাঝে মাঝে হবে জরুর হ্যাঁ, মায়ের চেয়ে বেশি থাকলো কেমনে?
তো নবীর চাইতে বেশি বুজুর্গি যদি কেউ দেখাতে আসে, অরে নিয়ে মনে তো প্রশ্ন জাগবেই।
দেখাতে আসে জাগবেই, এটা সে ফেলেছে, ভণ্ডামি কি হতে পারে?
তো নবী বুঝলেন না এটা, সে বুঝে উল্টে ফেলেছে, এর চাইতে বড় ভণ্ডামি কি হতে পারে? ঈদের দিন রোজা রাখলে কয় রোজার নেকি হয়?
রোজার কি হয়?
হয় না নাকি গুনাহ হয়?
হয় না নাকি গুনাহ হয়?
তো এবাদতই তো, খারাপ কি করেছে?
কি করেছে?
আবার বিয়ে না কইরা থাকলে তো বিয়ে করবে না, এবাদত বন্দেগি করবে, সময়গুলোর কামে লাগাবে, কারণ বিয়ে করলে টেনশন বাড়বে।
আবার বিয়ে না কইরা থাকলে করবে না, কামে লাগাবে, বিয়ে করলে টেনশন বাড়বে, বিরত থাকে ভালো হবে না বিয়ে করলে ভালো হবে?
তো এই যদি বিয়ে করা থেকে বিরত থাকে এটা ভালো হবে না বিয়ে করলে ভালো হবে? বিয়ে করলে ইমান পরিপূর্ণ হবে।
বিয়ে করলে পরিপূর্ণ হবে।
তো নিজের বোঝ অনুসারে ইসলামের উপরে চললে খাঁটি মুসলমান হওয়া যায় না, বরং নবীর তরিকা দেখে চলা লাগে।
চললে হওয়া যায় না, চলা লাগে।
তো কথাকে এবার গুছিয়ে আনি, যেহেতু আসমান থেকে সিগন্যাল চলে এসেছে।
গুছিয়ে আনি, যেহেতু আসমান চলে এসেছে, যে প্রসঙ্গে বলছিলাম নবীর সঙ্গে ওদের দ্বন্দ্ব বেঁধেছে অন্যায়ের প্রতিবাদের কারণে, শিরকের বিরুদ্ধে,
তো যে প্রসঙ্গে বলছিলাম, নবীর সঙ্গে ওদের দ্বন্দ্বই বেঁধেছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কারণে, শিরিকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে, কুফুরের বিরুদ্ধে।
হারামের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, জাহেলিয়াতের বিরুদ্ধে। নবী যখন বলেছেন কোনোটা নেতার গায়ে গিয়ে লেগেছে, কোনোটা ওদের বাপদাদার গায়ে গিয়ে লেগেছে, কোনোটা ওদের নিজেদের গায়ে গিয়ে লেগেছে, ব্যাস এবার নবীর দুশ্মনে পরিণত হয়েছে।
বলেছেন গিয়ে লেগেছে, বাপদাদার গায়ে গিয়ে লেগেছে,
সুতরাং সেই নবীর সাচ্চা আশেক যদি হতে চাই, সেই নবীর মহব্বত ধারণ করে খাঁটি অনুসারী যদি হতে চাই, আমাদেরকেও তার দেখানো পথে চলা লাগবেই লাগবে।
সুতরাং সেই ধারণ করে যদি হতে চাই
সব অন্যায়ের বিরুদ্ধে, সকল বাতিলের বিরুদ্ধে প্রতিবাদী হতে হবে।
লাগবেই লাগবে। অন্যায়ের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে হতে হবে।
হাত পারলে হাত দিয়ে, না পারলে মুখ দিয়ে, তাও না পারলে দিল দিয়ে।
হাত দিয়ে, মুখ দিয়ে, দিল দিয়ে
কারণ আমরা যদি অন্যায়কে না হারাই, অন্যায় আমাদেরকে হারিয়ে দেবে।
না হারাই হারিয়ে দেবে।
তখন এই সমাজ আর মানুষের সমাজ থাকবে না, জানোয়ারের সমাজে পরিণত হয়ে যাবে।
মানুষের সমাজ সমাজে পরিণত হয়ে যাবে।
সুতরাং যদি চান খাঁটি দিন আর ঈমান নিয়ে বাঁচতে আর নিজের পরবর্তী প্রজন্মকেও ঈমানদার হিসাবে দুনিয়াতে টিকাতে, তাহলে চুপ করে বসে থাকার সময় নাই, বোবা শয়তান সাজার সুযোগ নাই, বরং বাতিলের বিরুদ্ধে প্রতিবাদী হতেই হবে।
যদি চান নিয়ে বাঁচতে আর নিজের হিসেবে টিকাতে সময় সুযোগ নাই,
আর প্রতিবাদ করতে গেলে নবীর মতো মাইরও খাওয়া লাগবে, নবীর মতো জেলও খাটা লাগতে পারে, নবীর মতো গালিগালাজও শোনা লাগবে, কিন্তু নবীর মহব্বত যার দিলে থাকবে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ কোনো হামলা মামলা জুলুম নির্যাতন করে তাকে দমানো যাবে না, বরঞ্চ বাতিলকে দমিয়ে তবেই সে নিজের শেষ নিঃশ্বাস ছাড়বে।
হতেই হবে। মাইরও খাওয়া লাগবে, লাগতে পারে, লাগবে, থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তাকে যাবে না, তবেই সে শেষ নিঃশ্বাস ছাড়বে।
তো বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোনো কম্প্রোমাইজ চলবে না, কোনো আপোষকামিতা চলবে না, বরঞ্চ বাতিলের বিরুদ্ধে জিরো টলারেন্স।
চলবে না, জিরো টলারেন্স।
চলো যাই যুদ্ধে বাতিলের বিরুদ্ধে, চলো যাই যুদ্ধে ভণ্ডদের বিরুদ্ধে, চলো যাই যুদ্ধে বেদাতীদের বিরুদ্ধে, চলো যাই যুদ্ধে ইসলামের সকল দুশ্মনের বিরুদ্ধে।
যুদ্ধে বাতিলের বিরুদ্ধে, যুদ্ধে দুশ্মনের বিরুদ্ধে।
180 কোটি মুসলমান যদি প্রতিবাদী হতো, বাবরি মসজিদ রাম মন্দির হতো না, আল আকসা সোলাইমানি মন্দির বানানোর চেষ্টা চালাতে পারতো না, আমাদের ডক্টর আফিয়া সিদ্দিকারা 20 বছর ধরে আমেরিকার কারাগারে পড়ে থাকতো না, আমাদের মাথার তাজ মামুনুল হকরা বছরের পর বছর কারাগারে ঢুকে ঢুকে মরা লাগতো না।
যদি হতো আল আকসা চেষ্টা চালাতে পারতো না,
সুতরাং আপনি অন্যের পাশে দাঁড়ান, আল্লাহ আপনার পাশে দাঁড়ানোর লোকও তৈরি করে দিবেন।
সুতরাং
আর নিজে শুধু ইয়ানাফসি ইয়ানাফসি করবেন, আপনিও যখন সাইজ হবেন অন্য ইয়ানাফসি ইয়ানাফসি করবে।
করবেন, আপনি সাইজ হবেন,
সুতরাং বাঁচতে হলে জাগতে হবে, এই বাতিলের আগ্রাসনকে রুখে দিতে হবেই হবে।
বাঁচতে হলে জাগতে হবে, হবেই হবে
মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তো অতি কঠিন কোনো আলোচনা করলাম না, জাস্ট একটা সবকই রেখে গেলাম, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবেন বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ করতেই থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
রেখে গেলাম, বাঁচিয়ে রাখবেন, বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ করতেই থাকবেন
আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা জোয়ারি খেলার জমিনকে সকল ধরনের ফিতনা ফাসাদ শিরিক বেদাত থেকে মুক্ত রাখুন।
আল্লাহ জমিনকে থেকে মুক্ত আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা মদিনার রঙে রঙিন করে দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।